আর আজকে হচ্ছে মা বিপত্তারিণীর পুজো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, উঠে স্নান টান সেরে শাড়ি টাড়ি পরে নিয়েছি, নিয়ে ফল টলগুলো যেটা লাগে সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। ওই যে কালকে তোমাদের দেখালাম সমস্ত ফল, ধূপ, মিষ্টি যা যা কেনার সব কিনে নিয়ে আমি চলে এসেছি। হ্যাঁ, মিষ্টিটা শুধু গিয়ে আজকে কিনে নেবো। কিন্তু ঘুম থেকে উঠে দেখছি বীভৎস হারে বৃষ্টি হচ্ছে। ওই যে ছাতা নিয়ে বেরিয়ে
I feel the gravity pull and it keeps me away. I would rather be here lonely in space.
আর মার এখানে চলে এসেছি। পুজোটা কিন্তু আমাদের সাড়ে নটায় হয়েছে, এবার কিন্তু সেকেন্ড ব্যাচের পুজোটা হচ্ছে, আমরা প্রথমটাতেই করতে পেরেছি। আর এই যে ফলগুলো প্রথমে এসেই আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে যেটা একটা ঝুড়ির মধ্যে, অনেকে প্লেটের মধ্যে দেয় বাট অনেকে ঝুড়ির মধ্যে দেয়, সেই জন্য আমি ভাবলাম যে এই ঠাকুরের চুবড়িটার মধ্যেই ফল টলগুলো দেবো, মিষ্টি ফিষ্টিগুলো সব একসাথে দেবো, তাহলে সুবিধে হবে। এবার আমি মোমবাতি ধূপ এগুলো জ্বালিয়ে নিচ্ছি। আমাদের এখানে এটা হচ্ছে লোকাল, মানে এই যে মন্দিরটা আছে এটা অনেক বছরের পুরনো একটা বেলিয়াচণ্ডীর মন্দির, যেটা খুবই জাগ্রত। ছোটোবেলা থেকে এই মন্দিরের এত গল্প শুনে আসছি মা বাবার কাছে, আমার শ্বশুর শাশুড়ির কাছে এখন শুনছি, মানে প্রত্যেকের কাছে শুনেছি এই মায়ের মন্দিরে একটা আশ্চর্য মানে জিনিস, যে রাত্রিবেলা করে মা আগের এই যে গঙ্গার ঘাটটা আছে, গঙ্গার ঘাটে স্নান করতে বেরোতো। এটা কিন্তু এটা একটা মানে কি বলবো বাস্তব কথা, মানে এটা সবাই বলে যে এটা সত্যি। তো এখানে আসলে না আমার কেমন গা ছমছম করে, আমাদের মতন অনেকেরই আছে যাদের এখনও পর্যন্ত এই মন্দিরে আসলে গা ছমছম করে, কারণ এটা এত পুরনো। আর আমাদের আগেকার আমলের লোকেরাও সব এই মন্দিরে পুজো করতে আসতো আর এখনও আসে। আর আমাদের পুকুরে দেখো কতটা করে জল উঠে গেছে, আমি যেতে গিয়ে একটু ভিডিও করেই নিলাম। আর এদিকে রাজুকে বললাম যে একটুখানি ডোরটা বেঁধে দাও, কারণ রাজুর আর ছেলের এখনও স্নান হয়নি, ওরা স্নানের পরে বাঁধবে। রাজু এদিকে নাচতে শুরু করে দিয়েছে। আর আমাদের ভিডিও কে করে দিচ্ছে না, আমাদের ছেলে মানে জিশান আমাদের ভিডিও করে দিচ্ছে। ভাবা যায়, কিছুদিন আগেই যেন ও হলো, এখন দেখো আমাদের ভিডিও করে দিচ্ছে। আমি বলি বাবু একটু ভিডিও করে দিতে পারবি? বলছে যে হ্যাঁ মা পারবো, বলে যেমন পেরেছে করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। আর এখানে রাজু আমাকে ডোরটা পরিয়ে দিল। এবারে হচ্ছে ছেলেকে স্নান করিয়ে তারপর বাকি কাজ।
এখানে দুটো মন্দির, একটা হচ্ছে মল্লিঘাটি মন্দির, একটা হচ্ছে বেলেচণ্ডীর মন্দির। তো বেলেচণ্ডী গিয়ে দেখছি পুরো ফাঁকা, কিন্তু প্রচুর রাস্তা দিয়ে লোক যাচ্ছে। কোথায় যাচ্ছে? সবাই মল্লিঘাটি মন্দিরে যাচ্ছে। আর মল্লিঘাটি মন্দিরে গেলে তোমাদেরকে বলছি, সকাল ছটা থেকে লাইন দিলে রাত দুপুর একটা দেড়টার সময় গিয়ে পুজো শেষ হবে। মানে এত ভিড় হয়, যেহেতু ওখানে মেলা হয় প্রচুর পরিমাণে ভিড় হয়, আর ভেতরে ঠেলে ঠেলে ঢোকা খুবই কষ্টকর। কিন্তু আমরা এই জন্য আগের বছর থেকে বেলেচণ্ডী করছি, মানে আমাদের যেটা লোকাল, একদম লোকাল।
শান্তিভাবে সুষ্ঠুভাবে, মানে কি বলবো তোমাদেরকে, মানে পুরো পুজোটা খুব ভালোভাবে হয়েছে। মানে হয় প্রত্যেকবারে করতে পারি, আগের বছর থেকে যেটা আগে করতাম যেতে গেলে ওরকম দেরি হতো বলে আমি মানে বাড়িতেই করে নিতাম, কিন্তু আগের বছর থেকে বৌদির সাথে এইখানে বেলেচণ্ডী মন্দিরে করি, আটটা সাড়ে আটটার মধ্যে চলে যাই, সুস মানে দারুণভাবে পুজো হয়। ওখানে বসেই দেখো ডোর করতে দেরি হয়ে গেছিলো, ওখানে বসেই কিন্তু ডোর বানিয়েছি ওখানে। আর জামা কাপড় সমস্ত কিছু ঝুলছে দেখতে পাচ্ছ, মানে সব ভিজে, মানে একদম বৃষ্টি। সকালে ঘুম থেকে উঠে ভাবলাম যে কি, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি পুরো অন্ধকার আর প্রচুর পরিমাণে বৃষ্টি, আমি কিন্তু পুরো ভিজেই আছি, এত বৃষ্টি হয়েছে। আর লুচি তরকারি হচ্ছে ও বাড়িতে, তেরোটা লুচি তো দিতে হয়, তোমরা খেতে হয় জানো। তো আমরা কি করি, আমি আমার শাশুড়ি ওই পাঁচটাকে বা ছটাকে ওটাকে কেটে হাফ হাফ করে, কারণ সম্ভব না আর একবারই খাওয়া। তো ওই জন্য এবার আমি যেটা করবো সেটা হচ্ছে আমাদের ওপরের ঘরে পুজো করবো, কারণ সকালবেলা টাইম পাইনি, ওপরের ঘরে পুজো। আর ছেলেকে যেহেতু বলে গেছি, তাই ছেলের জন্য ওগুলো ঘুষ, ওইগুলো তাও আবার একটা জিনিস ভুলে গেছি আনতে, সেটা হচ্ছে গিট গ্যাস। আর সমস্ত অরেঞ্জেসকে এখন আটকে রেখেছি, কারণ এই যে ঘর মুছলো, ওই ঘর মোছা হয়নি তো তাহলে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। কোথায় দেবো ছেলে?
এখানে যাবো না, এখানে।
এখানে
এ কোথায় লাগবে?
কোথায়? এখানে দেবো?
হ্যাঁ,
হুম,
কোথায় ছিল?
গাছটা ওর আসবে না। হুম,
কেন বজ্র?
হালকা করে বাঁধে, করে একটু ছোট করে দাও না।
তো ওই তো নটা সব, আমাদের তাও তেরোটা করে, ওর তো নটা, আরো ছোট হয়েছে।
ও কি করছো? ভালো কি করছো?
কি হয়েছে?
দড়ি দিয়ে বাঁধে তোর হাত, বদমাইশি করলেই তোকে পেটা হবে।
এরম থাক। আচ্ছা আমি এরকম করে তুলছি, তোর অসুবিধা হবে না। ঠিক আছে, এরম থাক। আজকের দিনটা তো পর দেখা কেমন হলো। কেমন হলো? ওদিকে দেখ, এই খুলে গেল। প্রথমে কি করছিলাম, একটা লুচিকে এরকম দুটো করে টুকরো করে নিচ্ছিলাম, নিয়ে তেরোটা করছিলাম। তো দুটো তিনটে লুচি করার পর দেখছি আমি বলি না, মানে কি বলবো, ওই মোটামুটি চারটে পাঁচটা লুচি এরকম হাফ করলে তেরোটা হয়ে যাচ্ছিলো। আমি বলি না, চারটে লুচিও খেতে পারবো না, আমি লুচি না মানে খেতে ভালোবাসি ঠিক কথা, কিন্তু এক খুব বেশি হলে ম্যাক্সিমাম দুটো লুচি হবে তরকারি দিয়ে। এমনি গরম গরম তুমি লুচি দাও, চারটে লুচি আমি খেয়ে নেবো কোনো তরকারি ছাড়া, কিন্তু যেই আমি তরকারি দিয়ে খাবো আমি দুটোর বেশি খেতে পারি না। সেই জন্য আমি কি করলাম, প্রথমে এরকম দু চারটে দুটো এরকম করেছি, তারপর বাকিগুলো এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে তেরোখানা টুকরো করে নিয়েছি। আর আগের বছর এই বাড়িতে করেছিলাম লুচি আলুর দম, এবছর শাশুড়িমা ওই বাড়িতে করেছে। এবার একটা একটা করে তেরোটা লুচি করা যায়, কিন্তু এক তো খাওয়াও খুব কষ্টকর, আর করা যে করবে তারও খুব কষ্ট। সেই জন্য আমার শাশুড়ি আর আমি এরকমই করি, গোটা গোটা করে নিই, এবার টুকরো করে খেয়ে নিই। তোমরা কিরমভাবে খাও অবশ্যই কমেন্ট করবে। আর নিরামিষ আলুর দম দারুণ হয়েছে, টেবিলে বসে খেলাম না, টেবিলে হচ্ছে তোমার ভাত ফাত করলাম, ছেলের ভাত করলাম, আলু ভাজলাম, আলু সেদ্ধ করলাম, অরেঞ্জ জুসের ভাত, মানে এইসব সব আছে টেবিলে ভাত ফাত, ওই জন্য এটুকুটা করিনি আর এখানে খেয়ে নিলাম। এই ঘরে কেউ খাচ্ছে না, এই ঘরে খেয়ে নিলাম। আবার সুজিও করেছে।
আর আমি যেটা ছোটবেলায় না আমি এই পুজোটা করেছিলাম দু তিন বছর করে ছেড়ে দিয়েছিলাম, আগের বছর থেকে আবার করছি। আর মা এরকম লুচি আর এরকম তার সাথে এরকম আলু একটা চচ্চড়ি করেছিল, এত সুন্দর, ওটা আমার এখনো মনে আছে। তখন আমি অনেক ছোট, কিন্তু মনে আছে চচ্চড়িটা। তোমরা কারা কারা করেছো এই বিপত্তারিণী ব্রত অবশ্যই কমেন্ট করবে।
I feel the gravity pull and it keeps me away. I would rather be here, lonely in space. I've made up my mind, I just wanna be free.